ভাই, রোজা বলা হয় ফিকহের কেতাবের কথা অনুযায়ী রোজা হলো আল ইমসাকু আনিল আকলি ও সুরবি ওয়াল জিমা। বাংলা মানে হলো খাওয়া থেকে, পান করা থেকে, স্ত্রী সহবাস থেকে বিরত থাকার নাম হলো শাব্দিক অর্থে রোজা। কি বলেছি? সওম আরবি শব্দ রোজার, এর বাংলা মানে হলো বিরত থাকা। কিসের থেকে বিরত থাকবো? পারিভাষিক অর্থ হলো খাবো না, পান করব না, স্ত্রী সহবাস করব না, বাস এর নাম সওম। বাংলায় একে বলে রোজা, বাংলা মানে উর্দু, এমনি বাংলায় বলে উপবাস। গেল। তাহলে আমিও রোজাদার, হাজী সাহেব রোজাদার, আমার ভাইরা সবাই রোজাদার। কিয়ামতের দিনে এই রোজাদারদেরকে আল্লাহ জান্নাতি দস্তরখান পেতে খেতে দেবেন। সুবহানাল্লাহ। আর একটু মন খুলে বলো। একদিকে হাসরের ময়দানে মানুষেরা যখন হিসাব দিতে ব্যস্ত, আর একদিকে ঘোষণা হবে, কুলু ওয়াশরাবু হানিয়াম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। মহান আল্লাহ ঘোষণা করবেন, ফেরেশতা মারাফাত, তোমরা খাও পান করো, পৃথিবীর জমিনে যে দিনগুলি তোমরা খাওয়া পানাহার ত্যাগ করেছিলে, ওই পানাহার ত্যাগ করার বিনিময়ে আজকে জান্নাতি দস্তরখানে তোমাদের দাওয়াত, তোমরা জান্নাতি খাদ্য খাও, জান্নাতি পানি তোমরা পান করো। আল্লাহ শুকর, একদল রোজাদার ওই জান্নাতি দস্তরখানে বসে যাবে। ঠিক এই সময়ে আর একদল রোজাদার ওই জান্নাতি দস্তরখানের দিকে আহ্বান পেয়ে তারা ছুটতে থাকবে, কিন্তু পথিমধ্যে ফেরেশতারা আটকে দেবেন, দাঁড়াও, কোথায় যাচ্ছ? তো ওনারা বলবেন যে আমরা রোজাদার, তো জান্নাতি দস্তরখানে আমাদেরকে আহ্বান করা হয়েছে, তাই যাচ্ছি। তো বলছেন না তো, তোমরা তো রোজায় ছিলে না, তোমরা তো রোজায় ছিলে না। তারা বলবে না, হ্যাঁ হ্যাঁ আমরা রোজায় ছিলাম, ওই তো একই সঙ্গে ইফতার করেছি। ওই সে মানুষগুলো জান্নাতি দস্তরখানে পানাহার করছে, তাহলে যাদের সঙ্গে একসঙ্গে ইফতার করেছিলাম তারা জান্নাতি দস্তরখানে খাওয়া পান করছে, তাহলে আমরা কেন যেতে পারবো না? আল্লাহর ফেরেশতারা বলবেন, ওরা রোজায় ছিল তাই জান্নাতি দস্তরখানে জায়গা পেয়েছে, কিন্তু তোমরা রোজা ছিলে না গো, যার ফলে জান্নাতি দস্তরখানে তোমাদের জায়গা নাই।
সে কি কথা? ওনারাও সারাদিন না খেয়েছিলেন, আমরাও সারাদিন না খেয়েছিলাম। ওরাও সারাদিন পান করিনি, আমরাও সারাদিন পান করিনি। ওরাও স্ত্রী সহবাস করিনি, আমরাও করিনি। তাহলে ওনারা যদি জান্নাতি দস্তরখানে জায়গা পান, তাহলে আমরা কেন পাবো না? ফেরেশতারা আবার বলবেন, ওনারা রোজায় ছিলেন, আপনারা রোজা ছিলেন না। আমার আল্লাহ নবী বলেছেন, রুব্বা সাইবিন লা ইয়াসুমু ইল্লা যিমাউ ওয়াল জুউ। এমন প্রচুর পরিমাণে রোজাদার পাওয়া যাবে যাদের রোজা হবে ক্ষুধার পিপাসার কষ্ট ভোগ করা, এছাড়া তারা আল্লাহর কাছে কিছুই পাবে না। রোজা রাখলে খিদে পায়, রোজা রাখলে পানি পান না করলে তৃষ্ণা পায়, তারা ক্ষুধা তৃষ্ণার কষ্ট পাবে, কিন্তু আল্লাহর কাছে তারা কিছুই পাবে না। এরা কারা? কারা এরা? বাহ্যিক তো সবাই রোজাদার। আমার গায়ে প্লাকেট দেওয়া নেই যে আমি রোজাদার, হাজী সাহেবের গায়ে প্লাকেট দেওয়া নেই যে উনি রোজাদার নয়। রোজা হিসাবে সকলেই তো সেহরিতে খেয়েছি, সারাদিন না খেয়ে আছি, সন্ধ্যাবেলা ইফতারিতে বসছি। কথা ঠিক না বলুন? তাহলে মাঝখানে একটা পার্থক্য কিছু হয়েছে বাবা। পার্থক্য কি? আমি পেটটাকে না খাইয়ে রেখেছি, পেটটাকে পান না করিয়ে রেখেছি, কিন্তু আমাকে বুঝতে হবে রোজা শুধু পানাহার বন্ধ করার নাম নয়, ওই সঙ্গে আমার চোখটাকে হারাম জিনিস দেখা থেকে বাঁচাতে হবে, কানটাকে হারাম কথা, অবৈধ কথা শোনা থেকে রক্ষা করতে হবে, আমার জবানটাকে মিথ্যা গীবত চুগলি থেকে বাঁচাতে হবে, আমার পাটাকে অবৈধ কাজে বাড়ানো থেকে বাঁচাতে হবে, হাত দিয়ে অন্যায় কাজ করা থেকে আমায় বিরত থাকতে হবে, মাথায় কুচিন্তা করা আমায় বন্ধ করতে হবে, আমার কলবে কুকাজের নিয়ত করা বন্ধ করতে হবে। তবে তো পানাহার থেকে বিরত থাকার সঙ্গে বাকি অঙ্গগুলিরও রোজা হয়ে যাবে। এর নাম রোজা। জি, তাহলে কেউ শুধু পানাহার থেকে বিরত থেকে রোজার সংখ্যা বাড়াচ্ছে বাবু, আর একজন রোজা রাখার সঙ্গে তার জিহ্বা, তার চোখ, তার কান, তার হাত, তার পা সবগুলোকে শরীয়ত বিরোধী কার্যকলাপ থেকে সে বিরত রেখে রোজাদার বানাচ্ছে। তাহলে একজন রোজাদারের রোজা হচ্ছে সুন্দর, আর একজনের রোজাদারের রোজা হচ্ছে শুধু খাওয়া আর পান করা বন্ধ।
কথা বুঝে আসছে বাবজি? প্রিয় ভাইরা আমার, আমি আলোচনা শুরু করেছিলাম যে আল্লাহ পাক বেশি চান না, সুন্দর চান। আল্লাহ বেশি চান না, সুন্দর চান। আমাদের সুন্দরটার দরকার, সুন্দরটার দরকার।